হঠাৎ করে ইচ্ছা হলো আজকে একটু পুলি পিঠা বানাই, এজন্য পুলি পিঠা বানানো শুরু করে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফার্স্টে বলে নিচ্ছি আমার ভয়েসটা কিন্তু একটু অন্যরকম শোনা যাচ্ছে, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আমি বেশ কিছুদিন যাবৎ অনেক বেশি অসুস্থ, ঠান্ডা, জ্বর, মাথা ব্যথা। তো জ্বরটা ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আমার ঠান্ডাটা কিন্তু ভালো হচ্ছে না, অনেক দিন হয়ে গেছে আমার ঠান্ডা লাগছে। আর এখন যেহেতু আমি এমনিতে অসুস্থ, আমি প্রেগনেন্ট, অনেক আপুরাই জানেন আবার অনেকে জানেন না। আর এই মুহূর্তে আমার ঠান্ডা লাগাটা আসলে ভালো না, তারপরে লেগে গেছে, অনেক দিন হয়ে গেছে, অলমোস্ট এক সপ্তাহ পার হয়ে গেছে, আমার ঠান্ডাটা ভালো হচ্ছে না, এই জন্য আমার ভয়েসটা কিন্তু একটু অন্যরকম শোনা যাচ্ছে। তো হঠাৎ করে আজকে ইচ্ছা হলো একটু পুলি পিঠা বানাই। আর পুলি পিঠা বানানোর কারণটা হচ্ছে ফ্রিজে অনেক দিন হয়ে গেছে একটু চাউলের গুঁড়ি রাখা ছিল, আর নারিকেল, নারিকেলটা হচ্ছে আমাদের বাড়ি থেকে দিয়েছিল আমার মা, আর চাউলের গুঁড়িগুলো হচ্ছে আমার শাশুড়ি পাঠিয়েছিল অনেক দিন আগে। তো আসলে আমি যেহেতু এখানে একা মানুষ থাকি, মানে আমার হাজব্যান্ড থাকে, আমি থাকি, আমরা মানুষের সংখ্যাটা একদমই কম, এজন্য আসলে এভাবে পিঠা পুলি এভাবে করা হয় না, খাওয়ার মানুষ নেই আমার, আমরা দুইজন মানুষ এখানে, এজন্য আর কি আটাগুলো অনেক দিন থেকে রয়ে গেছে ফ্রিজে এবং নারিকেলের গুঁড়িগুলো রয়ে গেছে। তো এখন যেহেতু আমার শাশুড়ি আম্মু আমাদের বাড়িতে আসছে, মানে ঢাকায় আসছে আমাদের বাসায়, আর আমি যেহেতু অসুস্থ এজন্য আর কি আমার হাজব্যান্ড আমার শাশুড়িকে ফোন করে নিয়ে এসেছে। তো আম্মু আসাতে আসলে অনেক কিছুই রান্না বান্না করা হচ্ছে এবং এখানে আমার দেবর আছে, ও আমার বাসায় এসে আছে। তো সব মিলিয়ে এখন যেহেতু বাসায় একটু মানুষ বেশি, এজন্য ভাবলাম যে এই সুযোগে যদি কিছু একটা করা যায়। তো আম্মুকে বললাম যে আম্মু হচ্ছে ফ্রিজে চাউলের গুঁড়ি আছে, নারিকেল আছে, অনেক দিন হয়ে গেছে, এগুলো তো নষ্ট হয়ে যাবে, আসলে আমি তো কিছু করি না সেরকম ভাবে, হয়তো অনেক ক্ষেত্রে সময় হয়ে ওঠে না বলতে পারেন, অলসতাও বলতে পারেন, বা আবার মানুষের অভাবও, যেটাই হোক সবকিছু মিলিয়ে হয় না আর কি। তা আম্মু বললো ঠিক আছে বের করো, এই জন্য চাউলের গুঁড়িগুলো বের করলাম। প্রথমে হচ্ছে আপনাদের ভাইয়া মানে আমার হাজব্যান্ড বলছিল পুলি পিঠা, সরি পাটিসাপটা পিঠা তৈরি করতে। তো এই জন্য আমার শাশুড়ি পাটিসাপটা পিঠা তৈরি করতে শুরু করছিল, কিন্তু পাটিসাপটাটা হচ্ছিল না, মানে চাউলের গুঁড়িটা তো অনেক দিন হয়ে গেছে ফ্রিজে রাখা, এজন্য পাটিসাপটাটা হচ্ছিল না। তা আম্মু বললো পাটিসাপটা তো হচ্ছে না, পাটিসাপটা উঠতেছে না, মানে আটাটা একদম চটার মতো হয়ে যাচ্ছিল, শক্ত, পাটিসাপটা ভাঁজ দেওয়া যাচ্ছিল না, এমন একটা অবস্থা হচ্ছিল। তো আম্মু বলতেছে এগুলো ফেলে দেই, তো ওইগুলো তো ফেলেই দিল। ফেলে দেওয়ার পরে আরও কিছুটা গুঁড়ি রয়ে গেছে, আর অনেকগুলো নারিকেল ছিল। তা আম্মুকে ভাব বললাম আম্মু তাহলে আমরা বাকি যে চাউলের গুঁড়ি আছে এগুলো দিয়ে আর নারিকেল দিয়ে আমরা পুলি পিঠা বানাই। আম্মু বললো ঠিক আছে। তো যে কথা সে কাজ শুরু করে দিলাম শাশুড়ি আর বৌমা মিলে পুলি পিঠা বানানোর। তো আমি প্রথমে হচ্ছে আটাটা সুন্দর করে কাই করে নিয়েছিলাম, মানে সিদ্ধ করে নিয়েছিলাম। আটাটা সুন্দর করে সিদ্ধ করে নিয়ে তারপরে হচ্ছে একদম হাত দিয়ে সুন্দর করে এটা আমি হচ্ছে মতে নিছি, মানে অনেক কে কি ভাষা বলেন আমি জানি না, কেউ বলে হচ্ছে মতে নিছি, মানে কেউ বলে হচ্ছে আমরা হাত দিয়ে অনেকক্ষণ ছেনে নিয়েছি, মানে এক একজন এক এক দেশের এক এক রকম ভাষা, আজকে আঞ্চলিক ভাষা। তো ঢাকার ভাষায় মনে হয় আমার কাছে এটাই বলে যে মতে নিছি। যাই হোক, আটাটা আমি সুন্দর করে মানে পারফেক্ট করে যেভাবে করে নেওয়া দরকার সেভাবে করে নিয়েছি। নিয়ে আমি চলে গেলাম এই যে পিঠা বানানোর জন্য আয়োজন। তো অনেক আপুরা বলতে পারেন যে আমি কেন হচ্ছে শিলপাটাতে করতেছি। আসলে ফ্রি বেলনে করা যায়, আমরা কিন্তু এটাকে ফ্রি বেলন বলি, রুটি বানানোর জন্য যেটা থাকে ফ্রি, আর হাতে যেটা আমার দেখতে পাচ্ছেন এটাকে বেলন বলি। তো আমি বেলনটা নিয়েছি আর হচ্ছে ইয়া নিয়েছি, কি বলে পাটা নিয়েছি। আমি এখানে ফ্রিটা নেই নাই, কারণ ফ্রিটা হচ্ছে পিছলায়া যায়, এটা যেহেতু টাইলস করা, টাইলসের উপরে ফ্রিটা বারবার পিছলায়া যায়, এজন্য কাজ করতে অসুবিধা হয়। আমি রুটি বানালেও এভাবে বানাই, পিঠা বানাইতে গেলেও দেখা গেছে আমি পাটার উপরেই এভাবে বানাই, কারণ এটা আমার কাছে সুবিধা মনে হয়, এজন্য আর কি এভাবে বানাই। ফিরিটা বারবার পিছলায় যায়, যেহেতু টাইলস করা, ফিরিটা একদমই পাতলা কাঠের, এজন্য বারবার পিছলায় যায় আর কাজ করতে অনেক বেশি অসুবিধা হয়। এজন্য আমি আর কি এই যে শিল পাটা ব্যবহার করতেছি, পাটা ব্যবহার করতেছি আর হচ্ছে বেলুন ব্যবহার করতেছি। করে আমি সুন্দর করে রুটি বানিয়ে বানিয়ে এগুলো হচ্ছে স্টিলের গ্লাস দিয়ে কেটে দিচ্ছি। আর আমার শাশুড়ি দেখেন বসে বসে নারিকেল ভরে দিচ্ছে, আম্মু বসে বসে নারকেল ভরে দিচ্ছিল আর আমি এগুলো কেটে কেটে দিচ্ছিলাম, রুটি বানিয়ে গ্লাস দিয়ে দিয়ে কেটে দিচ্ছিলাম। আপনারা কিভাবে বানান আমি জানি না, তো আমরা হচ্ছে এটাকে পুলি পিঠা বলি, নারিকেলি পুলি, এটাকে বলি হচ্ছে নারিকেলি পুলি। আবার এই পিঠাটাই যখন একদমই ছোট ছোট করে বানানো হবে ওটাকে বলে হচ্ছে দুধ পুলি। এরপরে এই পিঠাটা আবার হচ্ছে অনেকে তৈরি করে আপনার কি ভাপ দেয়, গরম পানিতে একটু ভাপ দেয়, ওটাকে বলা হচ্ছে ভাপা পুলি। তো কে কি নামে বলেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ।